ডাক্তার দেখেন তো আমার জামাইয়ের কি হয়েছে, প্রতিদিন রাত্রে স্বপ্নে নায়িকাদের ডাকতে থাকে।
আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, ওগুলো ব্যবহার করবেন। ফাউন্ডেশনটা বিদেশি নিবেন আর ক্রিমটা ক্রিম আপার কাছ থেকে নিবেন।
ডাক্তার, এগুলো ব্যবহার করলে তো আমি সুন্দর হব, কিন্তু আমার জামাইয়ের রোগটা কেমনে ভালো হবে?
আপনি সুন্দর হইলে স্বপ্নে আপনাকে ডাকবে। ছেলেরা স্বপ্নে রাজকুমারী দেখে, চাকরানি দেখে না।
गजब बेइज्जती।
কি রে, কি হয়েছে, কাঁদতেছিস কেন?
পদ্মা সেতু দিয়ে একটা বাস টুস করে পড়ে যাওয়ায় বিশ মহিলার মৃত্যু।
বলিস কি, ওর ভিতর কি তোর বউ ছিল নাকি?
আরে না, ওই বাসেই আমার বউর যাওয়ার কথা ছিল, বাস মিস করছে।
তাহলে তুই কাঁদতেছিস কেন?
खत्म, बाय बाय, टाटा।
আচ্ছা টুম্পা, তুমি কি জানো প্রতিটা মানুষের ভিতর ভালো আর মন্দ দুইটা দিক থাকে?
শুধু আমি কেন, প্রতিটা মানুষে জানে তার ভিতরে ভালো মন্দ দুটোই থাকে।
বিয়ের পর থেকে আমি তোমার ভালো দিক দেখছি, তোমার মন্দ দিক দেখিনি। তোমার মন্দ দিক কোনটা?
আমি তোমার খুশি সহ্য করতে পারি না। তুমি যখন হাসো মনটায় চায় তোমার দাঁতগুলো হাতুড়ি দিয়ে ভাঙিয়ে ফেলাই।
गजब बेइज्जती।
কই গো, শুনলাম আইফোন সেভেন্টিন বেরোচ্ছে।
হ্যাঁ বেরোচ্ছে তো।
বলছি আমাকে একটা এনে দেবে? হ্যাঁ, আইফোন সেভেন্টিন।
আরে তুমি একই কথা বলছো, আইফোন সেভেন্টিন কিনে দেবো তোমাকে? আমি তো তোমাকে আইফোন টোয়েন্টি কিনে দেবো।
হ্যাঁ তাই নাকি? আর যাও তো, তুমি আমার সাথে ইয়ার্কি মারছো।
হ্যাঁ তা শুরুটা কে করেছিল?
এই টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললা ডিপের ভিতর দেখো, ওর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।